কথাই আছে দশচক্রে ভগবান ভূত। কখন যে কার জীবনের চক্র কোন দিকে ঘোরে বোঝা মুশকিল। ধরুন আজ যেমন আপনি এখানে আছেন, কাল যে ভাগ্য আর চক্র আপনাকে কোথায় নিয়ে যাবে আপনি নিজেও তা জানেন না, টেরই পান না। তেমনই এই সিরিয়ালগুলিতে দেখানো চরিত্রগুলি কাল্পনিক হলেও মানুষের বাস্তব জীবনের সাথে মিশেই যায়। ফন্দন বলে, আমার এই সংসারটা এই মেয়েগুলোর জন্য ভেসে গেল। এখন এই যে মেয়েটা বেরিয়ে চলে যাচ্ছে, ভেবে দেখেছে কি খাওয়াবে, কোথায় থাকবে, আর পাড়ার লোকের কাছে যেয়ে আমার নামে নোংরা নোংরা কথা বলবে, আমার যাতে প্রেস্টিজ চলে যায় সেরকমই ব্যবস্থা করবে। তখন শিমুল বলে, তো এরকম ভেসে যাওয়া সংসারকে আমরা আর ভাঙবো কী করে? যে নিজের হাতেই নিজের সংসারকে শেষ করে দেয় সে আবার এত বড় বড় কথা বলে। পিপাসাও চুপ করে থাকে না, সে বলে, আর যাই হোক তোমার হাত ধরে তো একদিন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, তাই ওই বাপের বাড়িতে আর ফিরে যাব না, আর একার পেট তো ঠিকই চালিয়ে নেবো। আর পাড়ার লোকের কথা বলছো, পাড়ার লোক তো মান সম্মান তো যাবেই, কারণ যে কাজ করেছো তার জন্য তো আমি দায়ী নই, নিজের মান সম্মান নিজে পুড়িয়েছো, এবার দেখো কি করতে পারো। পিপাসার শাশুড়ি বেচারা কেঁদে কেটে একশো করে, বৌমা এই বাড়িটা আমার, তুমি আমি তোমাকে বলছি তুমি এই বাড়িতে থাকো, তুমি ছাড়া আমি আমি থাকতে পারবো না, তাছাড়া তোমার আর আমার কত দিনের সংসার। পিপাসা একই কথাই বলে, তুমি তো আমার মা, আমি তো কবে থেকে চলে এসেছি, তোমার ছেলে যাই করুক আমি তোমাকে ভালোবাসি, কত ধমকে শাসন করে তোমার ভালোর জন্য রেখেছি, জানি তুমি আমি চলে যাচ্ছি বলে তোমার কষ্ট হবে, কিন্তু আমার কিছু করার নেই। এই বলে শাশুড়িকে প্রণাম করে। শাশুড়ি বলে, আমার উপায় নেই মা, নইলে আমি তোমার সাথেই চলে যেতাম। তবে আমি তোমাকে একটা কথা বলছি, তুমি আমার ছেলেকে একদম ছাড়বে না, ওর কাছ থেকে খোরপোশ আদায় করে ছাড়বে। আর তুমি দেখবে যেমন একটা বিয়ে করার শখ হয়েছে, ও যেন কোনোদিন ছাড়া না পায়। বাবা, ছেলে তখন গর্জে ওঠে, বলে, তুমি আমার মা তো, আমার তো বিশ্বাস হচ্ছে না। মা বলে, হ্যাঁ আমি তোর মা, তোর বিশ্বাস না হলেও আমার এখন বলতে লজ্জা করছে, তোর মতো একটা ছেলেকে পেটে ধরেছিলাম। এইবারে পিপাসা বলে, আমি কোথায় যাচ্ছি আর কোথায় যাব তোমাকে জানিয়েই যাচ্ছি, আমি এখন সুচরিতা বৌদির বাড়িতে যাচ্ছি। এই কথা শুনে বলে, দেখেছো দেখেছো আমার মান সম্মান পোড়াতে এখন পাড়াতেই যেয়ে উঠবে। এইবার শিমুলকে নিয়ে সে বাড়ি থেকে বেরিয়ে আসে। সুচরিতার বাড়িতে এসেও সমস্যা, বাড়ির মালিক হলো সুচরিতার শ্বশুর, আর সুচরিতার শাশুড়ি যদি না চায় সুচরিতার শ্বশুর কোনোভাবেই বাড়ি ভাড়া দিতে পারবে না। এইবারে সুচরিতার শাশুড়ি বেরিয়ে এসে বলে, ও তোমার বন্ধু বান্ধবদেরকে এখন আমাদের এটা বৈঠকখানা হয়েছে, তোমাকে তো একটা ঘর দেওয়া হয়েছে বাবু, তোমার বন্ধু বান্ধবদেরকে নিয়ে সেই ঘরটায় ঢুকে বসো না। আর আমার এই বাড়িটাতে আমার ছোটো ছেলে বউ থাকে, আমাকে তাদের অনুমতিও নিতে হবে। তাছাড়া তোমাদের মতো পাড়া বেড়ানো মেয়েকে, ঘর জ্বালানো মেয়েকে বাড়ি ভাড়া দিয়ে কি আমি লোকের কাছে মান সম্মান খোয়াবো? কেউ দাগি আসামি, কাউকে শ্বশুর বাড়ি থেকে বের করে দিয়েছে, কারো আবার স্বামীর সাথে কোনো সম্পর্ক নেই, মরার আগে দেখা করতে আসে, আবার কেউ কেউ শ্বশুরবাড়িতে থেকেও আলাদা থাকে। এই সমস্ত তো বন্ধু, তোমার তো এর থেকে ভালো বন্ধু বান্ধব নেই গো বৌমা। এইবার বলে অপমান করলে তখন শিমুলটাও ঘুরিয়ে বলে, আপনার ছেলেও তো খুব একটা ভালো কাজ করেনি, তাহলে আপনার বাড়ির মান সম্মানটা আছে বলে তো আমার মনে হয় না। আর যখন বাড়ি ভাড়া না দেওয়ারই কথা বলে, পরিষ্কার জানিয়ে দেয়, তখনই শিমুল বলে, তোমরা একবার দাঁড়াও, আমি একটা বাড়ি ভাড়ার ব্যবস্থা করে তারপরে আসি, তার আগে তোমরা সুচরিতার বাড়িতেই থাকবে। আর আমরা অসহায় হয়ে এসেছি, টাকা পয়সা দিয়ে থাকবো, টাকা পয়সা দিলে কোনো না কোনো জায়গায় ঠিক বাড়ি ভাড়া পেয়েই যাবো। এই বলে শিমুল বেরিয়ে পড়ে। শিমুল তার পুরনো শ্বশুর বাড়িতে আসে, এসে তখন দেখে তার শাশুড়ি মাতা রান্না করছে এবং তার আগের প্রাক্তন স্বামী ফরাগ নিচে বসে আছে।
শাশুড়িকে মা বলে ডাকতেই শাশুড়ি বলে, জানো বৌমা, পাড়ার দুটো ছেলেকে নিয়ে এসে ছেলেটাকে আজকে উপর থেকে নামিয়ে নিলাম। আমি নিচে রান্নাবান্না করবো, কাজ করবো, ছেলেটাকে তো আর একা উপরে রেখে দিতে পারিনি। আমার মনটা ছটফট করছিলো, তাই দুটো ছেলেকে ডেকে নিলাম। আর তাছাড়া তুমি তো জানো ফুতুল কালকে আসবে, ফুতুল এলে সে তো আবার তোমাকে খোঁজ করবে, জামাই আসবে। শুধু রান্নাবান্নার জন্য নয় গো বৌমা, ফুতুলটাও তো তোমাকে খোঁজে, সেই জন্যই তোমার আরও খোঁজ করছিলাম। ফিপাশারও যা কিছু হয়েছে সবই শুনলাম, তাও তুমি তো এখন ফিপাশাদের বাড়িতেও থাকো না, তাহলে তোমাকে কোথায় খুঁজবো? তখনই শিমুল বলে যে আমি একটা বাড়ি ভাড়ার জন্য এসেছি, তোমাদের বাড়িতে তো অনেকগুলো ঘর এক্সট্রা পড়েই আছে, আমাকেও তো থাকতে বলেছিলে, তুমি কি বাড়ি ভাড়াটা দিতে পারো? এদিকে তখন তার প্রাক্তন স্বামী ফরাক বলে, তুমি এই কথা বলছো শিমুল, তোমাকে তো আমরা বলেইছি তুমি এই বাড়িতে অবশ্যই থাকো, তাছাড়া তোমার তো অধিকার আছে। আর ফিপাশা বৌদি আমাদের তো পাড়ারই বৌদি, তাদেরকে বাড়ি ভাড়া দিতে আমার কোনো আপত্তি নেই, হবে না, তোমরা এমনিও থাকো। শিমুলের শাশুড়িও তো আহ্লাদে গদগদ হয়ে যায়, বলে বৌমা তোমাকে তুমি কবে থেকে বলেছি তুমি অন্য বাড়িয় কেন যেয়ে থাকবে? আর ফিপাশা সে তো আমার বাড়ির মেয়ের মতনই, আমার মেয়ের যদি কিছু আজকে বিপদ হতো তাকে কি আমি থাকতে দিতাম না? অবশ্যই তোমরা থাকবে। শিমুল বলে, এই বাড়িটার প্রতি আমার একটা মায়া পড়ে গেছে, তাছাড়া কেমন কপাল দেখো, যে বাড়িতে আমার নিজেরই রাজরানী হয়ে থাকার কথা সেই বাড়িতেই আমি ভাড়া চাইতে এসেছি। এই বলে ফরাক নিজেকে খুব লজ্জিত বোধ করে। কিন্তু এইভাবেই শেষ হয় আজকের পর্বটি। দেখা যাক আগামী পর্বগুলিতে কী হয়।